করতে আড়াই কিলোমিটার হয়, কিন্তু আমরা একটু ইউটার্নটা নিতে গেলে অনেক সময় হচ্ছে যে
মধ্যে সেই কম্পিটিশন শুরু হতে যাচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আরও বিভিন্ন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
যেন প্রতি বছরই হয়। এখানে যারা আমাদের সাহায্য করেছে তাদের বিন্দুভাবে
জেনারেশনকে দেখে, কারণ একটু বেশি বয়সে ভালো থাকার জন্য হাঁটাহাঁটি শুরু করার থেকে এখন থেকে শুরু করা ভালো। আর যারা এটা পার্টিসিপেট করেছেন সবাইকে পার্টিসিপেশনের জন্য স্পেশাল thanks. শুধু এটা কন্টিনিউ রাখবেন।
কাজ করেছেন এবং সকলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং এই দৌড়ের ধারাবাহিকতা এরপরে
শরীরের জন্য, সুস্থ মনের জন্য, আমাদের শরীরকে ঠিক রাখার জন্য শারীরিক কিছু ব্যায়াম, দৌড়, প্রতিযোগিতা এইসব আমাদের থাকা প্রয়োজন। আমরা আমাদের নিজেদের শরীরকে নিজেদেরকে ভালো রাখার জন্য এই কাজগুলো করি। নিয়মিত শরীর চর্চা করব আমরা।
তিনি আমার গেস্ট, জামালপুরের গেস্ট সাইম, তাকে পুরস্কার মেডেল পরে দিয়ে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে দেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে কিন্তু। এবং যিনি থার্ড পজিশনে ছিলেন, থার্ড, আচ্ছা, এরপর এরপর
মির্জারিয়া, আমার বাসা জামালপুর সদরেই। আমি ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট। এটা আমাদের ফার্স্ট টাইম ছিল। তো আমাদের যেহেতু হাঁটার প্র্যাকটিস হয় না, রেগুলার যদি আমরা হাঁটার প্র্যাকটিস করি তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড এই পজিশনগুলোতে থাকা যাবে। যেহেতু প্র্যাকটিস করি না এই জন্য ফার্স্ট সেকেন্ড থার্ডে থাকতে পারি না। আশা করবো আরও প্র্যাকটিস করে নেক্সট টাইম আরও বেটার করবো।
জীবনের প্রথম ম্যারাথন ফাইভ কে রানে দৌড়াতে আসলাম। অনুভূতি খুবই ভালো, অনুভূতি খুবই এক্সাইটিং লাগছে। এবং আমাদের যেটা বিশ্বাস সেটা হচ্ছে যে শরীর সুস্থ রাখতে গেলে দৌড়ের উপরে আসলে কোনো কথা নাই, দৌড়াতে হবে, রান করতে হবে। এবং আমরা চাই যে জামালপুরবাসী একসময় সবাই এই দৌড়ে অংশগ্রহণ করুক, সবাই নিয়মিত দৌড়াক এবং সুস্বাস্থ্যের অধিকারী হোক। আর সুস্বাস্থ্যের সবাই সুস্বাস্থ্যের অধিকারী হলে আমাদের দেশ এগিয়ে যাবে।